প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার একটি জনসভাতে আনন্দমার্গের সদস্যদের কুরুচিকর বক্তব্য করেছে, তাতে আনন্দমার্গ প্রচার সংঘের হুঁশিয়ারি। আনন্দমার্গ প্রচার সংঘের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করেন আচার্য কৃতান্ত অদ্ভুত আগরতলার কলেজ টিলা আনন্দ মার্গ স্কুল প্রাঙ্গণে। তিনি অভিযোগ করেন, বিগত তিরিশে আগস্ট প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার একটি জনসভাতে আনন্দমার্গের সদস্যদের কুরুচিকর বক্তব্য করেছে, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তীব্র নিন্দা জানান। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছে, ভবিষ্যতে এমন হলে বড় আন্দোলন করা হবে। তিনি আরও বলেন।
কলকাতার বিজন সেতুতে আনন্দমার্গের সতেরো জন এই আমাদের মতো সন্ন্যাসী এবং সন্ন্যাসিনী দিদি ছিলেন, যাদেরকে নির্মমভাবে দিবালোকে জ্বলন্ত পুড়িয়ে পিটিয়ে গরম রড ঢুকিয়ে হত্যা করেছিলেন। আমাদের যে হেডকোয়ার্টার পুরুলিয়ার আনন্দনগরে অনেক সন্ন্যাসী হতে, তাদের মধ্যে একজন কৃষি বিজ্ঞানী বিজ্ঞানী ছিলেন, যে কৃষিকে নিয়ে কিভাবে উন্নতভাবে মানুষ এগিয়ে চলবে তার রিসার্চ করছিলেন। সেই রকম একজন সন্ন্যাসী সহ বহু সন্ন্যাসীকে তারা বারে বারে হত্যা করেছেন। আর এই যদি ত্রিপুরার কথা বলেন, ত্রিপুরাতে আজকে আমরা যে আশ্রমে দাঁড়িয়ে আছি, আশ্রমকে যে আশ্রমে দাঁড়িয়ে আছি আজকে আমরা, যে আশ্রমে আপনারা আজকে এসে আছেন, এই আশ্রমকে দুই দুইবার এই সিপিএম, এই সিপিএমের সন্ত্রাসবাদ বা এই সিপিএমের সন্ত্রাসবাদীরা দুই দুইবার পুড়িয়ে ছাই করে দিয়েছিলেন। আর আপনারা তো সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনারা পরিষ্কার জানেন যে আজকের যে কথাটা আমি বলছি এটার প্রুফ আপনাদের কাছে অনেক আছেন। সিপিএম আমলে বহু যারা সিপিএম বিরোধী ছিলেন, তাদের বহু বিরোধী নেতা থেকে শুরু করে বিরোধী মানুষকে বহু জায়গায় হত্যা করেছেন, ত্রিপুরা, নর্থ ত্রিপুরা থেকে শুরু করে সাউথ ত্রিপুরা পর্যন্ত। তার এরকম অনেক প্রমাণ আপনাদের কাছে আছে, আর এই ব্যাপারে বলছি না। কিন্তু কোন অধিকারে মানিক সরকার, শ্রদ্ধেয় প্রাক্তন মুখ্যমন্ত্রী এই রাজ্যের, কি করে বললেন যে আনন্দমার্গ সন্ত্রাসবাদী? একটাও তার প্রমাণ দিতে পারবেন না উনি যে আনন্দমার্গ সন্ত্রাসের কোনো কাজ করেছে। যদি সন্ত্রাসবাদী হয়ে থাকেন তাহলে আনন্দমার্গ আজ পৃথিবীর একশো বিরাশিটি দেশে, সারা ভারতবর্ষে, ওয়েস্ট বেঙ্গলে পাঁচশো স্কুল চালায়, এই ত্রিপুরার বুকে সত্তরটা স্কুল চলে আনন্দমার্গের, যেগুলো স্বীকৃতিপ্রাপ্ত, যেগুলো সরকারের রেজিস্টার, কি করে চলে? যদি আনন্দমার্গ সন্ত্রাসবাদী হয়ে যায় তাহলে তো আর সন্ত্রাসবাদী হলে ধীরে ধীরে একদিন শেষ হয়ে যেত। আজ সিপিএম শেষ হয়ে যাচ্ছে, তার কারণ কি? তারা এই সন্ত্রাসকে বারবার সংগঠিত করেছে, তার ফলস্বরূপ মানুষ তাদেরকে, জনগণ তাদেরকে কি করেছে? নাস্তা করে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। তাই তাদের অস্তিত্ব রক্ষার স্বার্থে এখন ভুল ভাল বলে চলছেন। আজ যে বরিষ্ঠ নেতা, সিপিএমের যে বরিষ্ঠ নেতা যে কথা বলেছেন, সেটা যদি কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ শুনে থাকেন বা এটা যদি শুনেছেন, যে কেউ বলবে যে ওনার মানসিক ভারসাম্যহীনতা এসেছে, তার মানসিক ভারসাম্য ঠিক নেই, তাই আনন্দমার্গের মতো সংগঠনকে এরকম কথা বলতে পারেন। কারণ কি, আপনাদের আপনারা দেখে থাকবেন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গাতে গত যে এখানে যে ফ্ল্যাট এসেছিল।
Bureau report, AN two Bangla.